আসসালামু আলাইকুম। এটি একটি সোয়েটার মেশিন। আগে আপনারা হাতে চালিয়ে মাল উৎপাদন করতেন, এখন আর সেই দিন নেই। এটি হচ্ছে মূলত একটি জাপানি মেশিন। এই মেশিনের নাম, এই যে দেখুন, এটি হচ্ছে মনিটর। এই মনিটরে মূলত আমরা পেনড্রাইভ দিয়ে প্রোগ্রাম লোড দিয়ে মূলত মাল উৎপাদন করে থাকি। এই মেশিনটি মূলত, এই যে দেখুন, এখানে লেখা আছে সীমা সেকি। এটি একটি মূলত জাপানি মেশিন। এই মেশিনের সাহায্যেই মূলত আগের দিনগুলার মতো সোয়েটার উৎপাদন করা হতো না, এখন শুধু এই মেশিনের সাহায্যে, কারেন্টের সাহায্যে মূলত অটো মেশিনে আমরা সোয়েটার উৎপাদন করে থাকি। এটির নাম হচ্ছে মূলত সীমা সেকি। এটি একটি জাপানি মেশিন। এই মেশিনের চালিয়ে আমরা মূলত, এই যে দেখুন, মাল নামতেছে। এটি মূলত একটি ব্যাক পার্ট, একটি ফ্রন্ট পার্ট এবং দুইটি স্লিভ মিলে মূলত একটি সোয়েটার হয়। এই সোয়েটারের কোয়ালিটি, এই মেশিনের কোয়ালিটি অনেক অনেক ভালো, প্রোডাকশনও বৃদ্ধি হয়। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো উৎপাদন করতে পারি।